তোমরা যারা কানেক্টর পারো না বললেই চলে, অর্থাৎ কানেক্টর দেখলে তোমাদের গায়ে জ্বর আসে, তাদের জন্য আজকের ক্লাসটা। আজকের এই দশ থেকে পনেরো মিনিটের একটা ক্লাসে তোমার কানেক্টর পুরো A to Z শেষ করে দিব, অর্থাৎ আজকের ক্লাসটা করলে তোমার আর কানেক্টরের কোনো প্রবলেম থাকবে না। সো এইটা মূলত তোমার hsc পঁচিশ ব্যাচের ইংলিশ ফাইনাল শর্টের ভিডিও, যেহেতু ওদের আর কয়েকদিন পরে ভর্তি পরীক্ষা, সো ওদের জন্য কিন্তু আমাদের এই ভিডিওগুলো মেক করা হচ্ছে যে সবকিছুর একদম ফাইনাল শর্ট আমাদের ইউটিউব চ্যানেলে গেলে তুমি পর পর ভিডিওগুলো পেয়ে যাবা। সো আমাদের এই ফাইনাল শর্টের ভিডিও আজকে আমরা কানেক্টর নিয়ে কথা বলবো। সো ছাব্বিশ, সাতাশ, পঁচিশ সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সো বাই the way, আমি তোমাদের হীরামন ভাইয়া, পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এখন একটা কথা আমি তোমাদেরকে বলি, তোমরা কানেক্টর কেন পারো না জানো? আমি যদি তোমাদের কারো কাছে জিজ্ঞেস করি ভাই আমাকে দশটা কানেক্টরের নাম বলো তো, তুমি আমি নিশ্চিত যে নব্বই পার্সেন্ট পোলাপান দশটা কানেক্টরের নাম বলতে পারবে না। সো যেহেতু সে নামই বলতে পারবে না, সে লিখবে কেমনে? প্রথমত তোমরা কানেক্টর সম্পর্কে ভালো ধারণা রাখো না, ভয় পাও বলে এড়িয়ে যাও। তো তোমাদের কি করতে হবে, কানেক্টর সম্পর্কে ভালো ধারণা তোমাদের অন্তত তিরিশ থেকে চল্লিশটা কানেক্টর মুখস্থ করতে হবে উইথ বেঙ্গলি মিনিং, অর্থাৎ বাংলা মিনিং সহ। সো আমরা এখন তিরিশ থেকে চল্লিশটা কানেক্টর বাংলা মিনিং সহ মুখস্থ করবো, দেন আমরা একটা বোর্ড কোশ্চেন সলভ করবো, দেখবা যে কত ইজি এইটা, ঠিক আছে? সো তুমি একটু কষ্ট করবা কি ফাঁকি দিবা, এটা তোমার দায়িত্ব। সো দেখো বেসিক্যালি আমরা দেখবো যে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কানেক্টর ব্যবহৃত হয়। সো কজ এন্ড ইফেক্ট, অর্থাৎ তোমার কোনো একটা কারণ এবং সেই কারণের প্রভাব বুঝাইতে আমরা আর কি কোন কানেক্টরগুলো ব্যবহার করতে পারি। লাইক তুমি এখানে দেখো, আমরা কোন একটা কারণ এবং কারণের প্রভাব ব্যবহার করতে বা বুঝাইতে আমরা এই কানেক্টরগুলো ব্যবহার করতে পারি। লাইক কোনো কিছুর ফলাফলে কোনো কিছু হয়েছে, সো ফলাফল অর্থে, সো ফলাফলে আমরা অ্যাজ এ রেজাল্ট বা কনসিকুয়েন্টলি দিব, এর বাংলা অর্থ হচ্ছে ফলে। তারপরে দেখো সো বা দেয়ারফোর, সো বা দেয়ারফোর এর বাংলা অর্থ ফলে অথবা তাই অথবা অতএব। তারপরে হেন্স, সেই হেন্সের বাংলা অর্থ এরকম তোমার অতএব বা সেহেতু, সেম সেম মিনিং বহন করে, অর্থাৎ এর ভিতরে যে কোনো একটা দিলে কিন্তু হবে। তারপরে কারণ অর্থে, ঠিক আছে, কারণ অর্থে আমরা কিন্তু because ব্যবহার করব। আমি কি বললাম, কারণ অর্থে আমরা because ব্যবহার করব। তারপরে আবার যেহেতু বা সেহেতু কোনো, এটা মূলত কারণ, ঠিক আছে? Because যে মিনিংটা বহন করে, সিন্সও সেই মিনিংটা বহন করে, অ্যাজও কিন্তু সেই মিনিংটা বহন করে, যদি তুমি এটা প্রপারলি ইউজ করতে পারো, ঠিক আছে? তারপরে দাস একইভাবে, ঠিক আছে, কোনো একটা কাজ ধরো কেউ করতেছে, সো একইভাবে ওই কাজটা যদি কেউ করে, তো আমরা সেই সেই সকল জায়গায় একইভাবে বা দাস কানেক্টরটা ব্যবহার করব। অ্যাকর্ডিংলি, তদনুসারে, এই দাসের যে বেঙ্গলি মিনিং, আবার তোমার অ্যাকর্ডিংলি সেম বেঙ্গলি মিনিং। মানে তুমি যদি একটু এই বিষয়গুলোতে এক্সপার্টাইজ অর্জন করতে পারো, অর্থাৎ এইগুলোর ব্যবহার সঠিকভাবে করতে পারো, অর্থাৎ বাংলা যদি ঠিক মতো জানো, আমি তোমাকে হাতে কলমে দেখাই দেবো বোর্ড কোর্সের প্র্যাকটিস করার সময়। তারপরে কি আছে দেখো, ফর this reason, অর্থাৎ একই কারণে। সো একটা জিনিস তুমি দেখো, আমরা এইটা শিখলাম মূলত কজ এন্ড ইফেক্ট। আমরা একটু দেখবো সিকোয়েন্স বা অর্ডার, অর্থাৎ কোনো একটা বিষয় বা তোমার মনে করো একটা অবজেক্ট তোমার জীবনে অনেক বেশি একটা প্রভাব ফেলছে। তো তুমি বলতো, ধরো আমি মোবাইল ফোনের দিয়ে উদাহরণ দিই, ধরো তুমি বললা যে ভাইয়া মোবাইল ফোন আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ এবং অবিচ্ছেদ্য অংশ, এটা তুমি বলে নিলা। তারপরে কি বললা যে কেমনে অবিচ্ছেদ্য অংশ, এখন তুমি বলা শুরু করলা। প্রথমত মোবাইল ফোন আমাদের তোমার যোগাযোগ ব্যবস্থাকে অনেক বেশি সহজ করেছে।
দ্বিতীয়ত বললা যে ভাইয়া মোবাইল ফোনের কারণে আমরা আমাদের মোবাইল ব্যাংকিং এর সুবিধা পাচ্ছি। তৃতীয়ত মোবাইল ফোনের কারণে আমরা অনলাইন এডুকেশন পাচ্ছি। চতুর্থত ইচ অ্যান্ড এভরিথিং তুমি বলতে পারো। তুমি যখন প্রথম বলবা তুমি তখন বলবো ফার্স্টলি, দ্বিতীয়বার বলতে গেলে বলবো সেকেন্ডলি, তৃতীয়বার বলতে গেলে বলবো থার্ডলি, তারপরে যদি বলতে চাও তুমি দেন দিতে পারো, তারপরে বলতে চাইলে তুমি অ্যাট লাস্ট বা ফাইনালি দিতে পারো পরিশেষে, তারপরেও যদি বলতে চাও তুমি আফটার that দিতে পারো, তুমি যা চাও তাই দিতে পারো, ঠিক আছে? জাস্ট তোমাকে ক্রোনোলজিটা মেইনটেইন করা লাগবে, সিকোয়েন্সটা মেইনটেইন করা লাগবে। অর্থাৎ সিকোয়েন্স বা অর্ডারের ক্ষেত্রে আমরা এইগুলা ব্যবহার করবো, এই নিচেরগুলো ব্যবহার না করলে হবে, জাস্ট আমরা আফটার that পর্যন্ত ব্যবহার করতে পারি। অর্থাৎ এইরকম আমরা পাইছি যে একটা তোমার কানেক্টরের আমাদের প্রশ্নে একইভাবে এরকম সিকোয়েন্স সিকোয়েন্স মেনটেন করার জন্য আমাদের দেখা যাচ্ছে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, তারপরে তোমার দেন, আফটার that, মানে অনেক কিছু ব্যবহার করা লাগছে। সো এই জিনিসগুলোর বাংলা যদি তুমি না জানো তুমি কি পারবা? সো প্রত্যেকটার বাংলা কিন্তু আমাদের মুখস্থ করে ফেলতে হবে। তারপরে কি আছে দেখো, অ্যাডিশন, অর্থাৎ কোনো কিছুর সাথে কোনো কিছু অ্যাড করা। তুমি একটা কথা বললে তার সাথে আরেকটা কথা অ্যাড করবা। সো এই সকল জায়গায় তুমি কোন কানেক্টরগুলো ব্যবহার করবা এটা নিয়ে তোমাদের অনেক বেশি পেইন থাকে। সো দেখো আজকে দেখাই দিই। সো তুমি অ্যাডিশন অর্থাৎ কোনো কিছুর সাথে কোনো কিছু অ্যাড করতে গেলে জাস্ট এইগুলো ব্যবহার করবা। এইগুলোর ভিতরে সব থেকে গুরুত্বপূর্ণ এই যে and, also, as well as, বা তোমার এই যে বিসাইড বা মোরওভার, জাস্ট এই চারটা একটু মনে রাখবা। সবগুলোর বাংলা অর্থ কিন্তু সেম, এন্ড এর বাংলা অর্থ এবং অলসোর বাংলা অর্থ এবং আরো, ঠিক আছে, বিসাইড বা মোরওভার মানে এবং আরো, এছাড়াও এই সব অর্থ কিন্তু সেম বহন করে, কিন্তু আমি আসলে পার্টিকুলার মেইন অর্থটা লিখে দিছি। অ্যাজ ওয়েল এজ মানে কি পাশাপাশি বা এবং, ঠিক আছে। তারপরে তোমার এখানে দেখো অনেক কিছু দেওয়া আছে, বাট এই যে চারটা মুখস্থ করলে হয়ে যাবে। সো একটা ব্যাপার আমি তোমাকে একটু উদাহরণের মাধ্যমে বুঝাই দিই। তুমি ধরো বললা যে my sister is a teacher, অর্থাৎ আমার বোন হয় একজন শিক্ষিকা, and she is also a mother, অর্থাৎ সে কিন্তু এর পাশাপাশি একজন তোমার মা, অর্থাৎ তোমার বোন ধরো শিক্ষিকা, তার পাশাপাশি ধরো তার বেবি আছে। সো তুমি এটা বলতে পারো না, তুমি এটা বলতে পারো না যে my sister is a teacher and she is also, এখানে তুমি অলসো আনতিছো, অ্যান্ড আনতিছো, তুমি সবই তো নিয়ে আসতে পারতিছো। And she is also a mother, অর্থাৎ আমার বোন একজন শিক্ষিকা, তার সাথে আমার বোন কিন্তু একজন মা। সো তুমি অনেক কিছু আনতে পারো, বাট তুমি অ্যান্ডের জায়গায় অলসো দিতে পারো, বিসাইড দিতে পারো, মোর ওভার দিতে পারো, অ্যাজ ওয়েল অ্যাজ দিতে পারো, মিনিং কিন্তু সেম। এখন তোমরা এক জায়গায় তোমার একটা ফ্রেন্ড দিয়ে আসছে ধরো অ্যান্ড, আর তুমি দিয়ে আসছো অ্যাজ ওয়েল অ্যাজ, তোমার ফ্রেন্ড কবে আ বেটা আমি অ্যান্ড দিছি, তুই কি অ্যাজ ওয়েল অ্যাজ this, এটা কি তোর হইছে? কিন্তু মিনিং তো এক। বাবা তুমি যদি মিনিংটা না জানো তুমি কেমনে পারবা? মিনিং জানতে হবে ভাই, সবগুলো মুখস্থ করে ফেলতে হবে, ঠিক আছে। তারপরে কন্ডিশন বা শর্ত বুঝাইতে, ঠিক আছে, আনলেস ব্যবহার করা যায়, যদি না যার বাংলা অর্থ, প্রোভাইডেড that, এই প্রোভাইডেড that আর ইফের বাংলা অর্থ হচ্ছে সেম, যদি, প্রোভাইডেড that আর ইফের বাংলা অর্থ সেম। সো তোমার বন্ধু ব্যবহার করে আইছে ইফ, ঠিক আছে, if you come, if you if you come I will go, ঠিক আছে, if you come I will go, তুমি দিয়ে আসছো যে provided that you come I will go, সমস্যা কি? সেমই তো। তোমাদের কাছে মনে হইতে পারে ভুল, বাট তুমি যদি দাও যে তোমার বন্ধু দেয় যদি if you come I will go, আর তুমি যদি দাও provided that you come I will go, same, মানে একটা কানেক্টরের কতগুলো উত্তর হইতে পারে, just you can not imagine man. তারপরে কি আছে দেখো ইন কেস, তারপরে তোমার ইফ, আর কি সেম দেখো আনলেস, এইগুলা তুমি মুখস্থ করে ফেলবা। তারপরে দেখো কম্প্যারিজন বা তুলনার ক্ষেত্রে যে তোমার সিমিলারলি, অর্থাৎ একইভাবে, লাইক লাইকওয়াইজ অনুরূপভাবে, লাইকওয়াইজ মুখস্থ করার দরকার নেই, তোমাদের মনে থাকবে না। সিমিলারলি তো সিমিলারের সাথে পরিচিত তুমি, তো সিমিলারলি, সিমিলারলি মানে একইভাবে, যে তুমি বলতেছো যে আমাদের, আমি ধরো ল ডিপার্টমেন্ট, আমি বলতেছি আমার ডিপার্টমেন্ট, আমার ল ডিপার্টমেন্ট থেকে আমরা ধরো কক্সবাজার ট্যুরে যাচ্ছি, ঠিক আছে। এবার তুমি বললো যে আমার পাশে ফার্মেসি ডিপার্টমেন্ট আছে, সিমিলারলি একইভাবে ফার্মেসি ডিপার্টমেন্টও আমাদের সাথে কক্সবাজার ট্যুরে যাচ্ছে। আমি যদি বলি যে ঢাকা ইউনিভার্সিটি থেকে ল ডিপার্টমেন্ট ট্যুরে যাচ্ছে, সিমিলারলি একইভাবে ঢাকা ইউনিভার্সিটি ফার্মেসি ডিপার্টমেন্ট ট্যুরে যাচ্ছে, হয়ে গেল না একইভাবে সিমিলারলি? তুমি চিন্তা করো ভাই, তুমি যদি বাংলা অর্থগুলো জানো তোমার কিসে প্রবলেম হবে? পোলাপানরে আমি এই জিনিসটা বুঝাইতে পারি না যে তোরা বাংলা অর্থ পড়, বাংলা অর্থ পড়লে তোদের কোনো প্রবলেম থাকবে না। তারপরে কি আছে দেখো কন্ট্রাস্ট অপোজিশন, অর্থাৎ তোমার বিপরীত কোনো কিছু বুঝাইতে, বিপরীত কোনো কিছু বুঝাইতে কোনগুলো ব্যবহার করতে পারো তুমি। অন the contrary, যার বাংলা অর্থ অন্যদিকে, বাট মানে কিন্তু, ঠিক আছে, দো বা অলদো যদিও, এটা বিপরীত অর্থ বোঝায়। তারপরে হাউএভার যাই হোক, বা তারপরে ইন স্পাইট অফ বা ডেসপাইট সত্ত্বেও, ইভেন দো যদিও, স্টিল বা ইয়েট তবুও, হোয়ারাস যেখানে, বা রেদার বরং। সো আমরা এই নিচের তিনটা বাদ দিয়ে আমরা উপরের গুলা দেখবো, ঠিক আছে, নিচের তিনটা লাগবে না। আমি এখানে দেখি অন the contrary অন্যদিকে। এখন তুমি ধরো বললা যে করিম এবং রহিম দুই ভাই, ঠিক আছে, করিম প্রচুর পরিমাণে লেখাপড়া করে, অন্যদিকে রহিম তোমার যে বিড়িখোর, বিড়ি খায় বেড়ায়, সারাদিন পড়ালেখা করে না। সো তুমি এভাবে লিখতে পারো না অন the contrary যে Rahim is a drug addicted boy, লিখতে পারো কিনা? লিখতে পারো। সো এই হচ্ছে ব্যাপার, তোমাদের কমন সেন্সটা একটু ডেভেলপ করতে হবে। কিন্তু কিন্তু দিয়ে আমি তো আগে একটা উদাহরণ দিলাম যে বিপরীত কোনো কিছু বোঝায়। সো তুমি আচ্ছা দেখো, ধরো রেশমা একটা ভালো স্টুডেন্ট বা ভালো একটা মেয়ে, সে আসলে অনেক বেশি পড়াশোনা করছে, বাট সে পরীক্ষায় পাশ করতে পারেনি। রেশমা ভালো একটা মেয়ে কিন্তু পরীক্ষায় পাশ করতে পারেনি। আর বিপরীত কোনো কিছু তুমি দেখবে অটোমেটিক্যালি বাট চলে আসবে। তারপরে দো বা অলদো যদিও, ঠিক আছে, এরা বিপরীত কোনো কিছু কেমন তুমি বলতে পারো দো he is poor, যদিও সে গরিব, he helps his friend, অর্থাৎ সে যদিও গরিব সে কিন্তু তার বন্ধুদের হেল্প করে। এখন গরিবের কি হেল্প করার অক্ষম সক্ষমতা আছে? সো এই হচ্ছে ব্যাপার। ইন স্পাইট বা ডিসপাইট দো কিন্তু সেম হয়, ঠিক আছে। সো এইগুলো মুখস্থ করে ফেলতে হবে, সবগুলো একদম A to Z মুখস্থ করতে হবে। তারপরে এক্সাম্পল বা উদাহরণ, অর্থাৎ তুমি একটা জিনিস বললা, বলে বললা ফর এক্সাম্পল, আমরা বলি না যে তোমার মনে করো যে বাংলাদেশের শিক্ষার মান দিন দিন উন্নত হচ্ছে, তুমি আমরা কিন্তু এটা বলি। এখন ফর এক্সাম্পল তুমি উদাহরণ দিয়ে বললা যে ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে এততম হয়েছে, ঠিক আছে। সো এই যে ব্যাপারগুলা তুমি উদাহরণস্বরূপ কোনো কিছু যখন রিপ্রেজেন্ট করবা, ঠিক আছে, তখন আমরা কি ব্যবহার করব, এই যে ফর এক্সাম্পল বা তোমার এই যে সাচ অ্যাজ, ঠিক আছে, ফর এক্সাম্পল সাচ অ্যাজ। আর একটা ব্যাপার হচ্ছে যে ইনফ্যাক্ট আর ইনডিড কোথায় ব্যবহার করব, এই দুইটা মূলত আসলে আমরা কি অর্থে ব্যবহার করি, এই দুইটা আমরা ব্যবহার করি একদম প্রকৃত বা বাস্তব ঘটনা অর্থে, প্রকৃত ঘটনা বা বাস্তব ঘটনা। যেমন সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়, এগুলো প্রকৃত ঘটনা না। তুমি এখানে দিতে পারো ইনডিড, যে তোমার এই যে ইনডিড দিয়ে কিন্তু এটা শুরু করবা, যে সূর্য তোমার এই যে the sun rises in the east, অর্থাৎ সূর্য কিন্তু পূর্ব দিকে উঠে, বুঝতে পারছো?
সূর্য পূর্ব দিকে উঠে। সো এই রকম যে প্রকৃত ঘটনা বোঝানোর ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? ইনডিড বা ইনফ্যাক্ট, মাথায় রাখবা। তারপরে দেখো রিলেটিভ প্রোনাউন, এটা কিন্তু খুবই মজাদার একটা ব্যাপার। ধরো রিলেটিভ প্রোনাউন হিসেবে who is that, এগুলোর বাংলা অর্থ হচ্ছে যেটি। আমি এগুলো খুব সুন্দরভাবে তোমাদের বুঝাই দিব। হু মানে কে, ঠিক আছে, হোয়েন মানে কখন, তারপরে হোয়ার মানে কোথায়। এটা মনে রাখবা, এগুলো ক্ষেত্রে প্রচুর প্রশ্ন আসে, প্রচুর প্রশ্ন আসে কিন্তু এগুলো থেকে। হুম মানে তোমার বেসিক্যালি কাহাকে, ঠিক আছে, এইরকম কোনো কিছু একটা বোঝায়, কাহাকে বা যাহাকে, কাহাকে বা যাকে। সো আমি তোমারে বুঝাই দিই এগুলো কোথায় বসবে। দেখো ধরো একটা সাবজেক্ট আছে, সাবজেক্টের পরে গ্যাপ আছে, গ্যাপের পরে ভার্ব আছে, ঠিক আছে। তো এই সাবজেক্ট দ্বারা যদি কোনো বস্তু বোঝায়, সাবজেক্ট দ্বারা যদি কোনো বস্তু বোঝায়, ধরো এখানে একটা সাবজেক্ট, এখানে একটা গ্যাপ, এখানে ভার্ব, সাবজেক্ট দ্বারা যদি কোনো বস্তু বোঝায় তাহলে আমরা ব্যবহার করব হুইজ বা দ্যাট. আবার এই সাবজেক্ট দ্বারা যদি কোনো ব্যক্তি বোঝায় তাহলে আমরা ব্যবহার করব হু, ঠিক আছে, কে অর্থে ব্যবহৃত হয়। সাবজেক্ট দ্বারা যদি কোনো সময় বোঝায় তাহলে আমরা ব্যবহার করব when. Subject দ্বারা যদি কোনো স্থান বোঝায় তাহলে আমরা ব্যবহার করব কি হোয়ার। সাবজেক্ট দ্বারা যদি যাহাকে বা তাহাকে বোঝায় তাহলে আমরা ব্যবহার করব কি ব্যবহার করব? দেখো হুম ব্যবহার করব। ক্লিয়ার? I think এটা তোমাদের কাছে ক্লিয়ার, কারণ এত শর্টে তো তোমার কেউ বুঝাইতো না যে সাবজেক্টের তোমার সাবজেক্ট যদি বোঝায় তোমার কোনো বস্তু তাহলে হুইজ বা দ্যাট, আর তোমার কি সাবজেক্ট যদি বোঝায় কোনো এরকম ব্যক্তি তাহলে হু, তারপর সময় বোঝালে হোয়েন, স্থান বোঝালে তোমার হোয়ার, আর যাকে বা তাহাকে এরকম বুঝাইলে আমরা ব্যবহার করবো হুম। ক্লিয়ার? ক্লিয়ার। সো তারপরে কি আছে দেখো কনজাংশন, এইগুলো মূলত ওই যে দুইটা পাশাপাশি গ্যাপ থাকলে এরকম যে আইদার ডট ডট অর, এর বাংলা অর্থ হচ্ছে হয় এ না হয় ও, আর নাইদার ডট ডট নর মানে এও না ও না, ঠিক আছে। আর বোথ ডট ডট এন মানে দুইটা পার্টি, আবার not only dot dot but also মানে কিন্তু তোমার দুইটা ব্যাপারই কিন্তু বোঝায়। সো এইগুলো আসলে মূলত ব্যাপার। সো এইগুলা ভাই প্রত্যেকটা মুখস্থ করে ফেলতে হবে, এটা আমার সব থেকে বড় তোমাদের কাছে রিকোয়েস্ট। ছোট ভাই তোমরা একটা কাজ করো, তোমরা এগুলো মুখস্থ করে ফেলো ভাইয়া, ঠিক আছে। আপু আপু আসো, ছোট ভাইগুলো আবার তোমরা মন খারাপ করবা, সবাই এটা মুখস্থ করে ফেলো, A to Z মুখস্থ করে ফেলো, দেখি আমি আমি তোমরা কেমনে আর কি ভালো রেজাল্ট করতে পারো না, ঠিক আছে। সো আমরা এখন বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করবো, এটা Comilla board, Comilla board, Comilla বোর্ডটা প্র্যাকটিস করবো। সো আমরা যা শিখছি সেই অনুযায়ী প্র্যাকটিস করবো এবং খুব কম্প্রিহেন্সিভ ওয়েতে প্র্যাকটিস করবো। এখানে কি আছে দেখো, health dash is the root of all happiness can be enjoyed taking adequate care of body and mind. মানে এখানে বলছে যে হেলথ মানে স্বাস্থ্য is the root of all happiness, অর্থাৎ স্বাস্থ্য হয় আমাদের সকল আর কি সুখের মূল, ঠিক আছে। Can be enjoyed, যেটা আসলে মূলত আমরা এনজয় করতে পারি তোমার taking adequate care of body and mind, যা আমরা পর্যাপ্ত পরিমাণ আমাদের শরীর এবং মনের যত্ন নেওয়ার মাধ্যমে এনজয় করতে পারি। সো একটা জিনিস তুমি দেখো, এই হেলথ, হেলথ হচ্ছে সাবজেক্ট, আমরা একটু আগে শিখলাম না সাবজেক্টের পরে গ্যাপ থাকবে, গ্যাপের পরে ভার্ব থাকবে, ঠিক আছে, এখানে ইজ আছে ভার্ব। সো এই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করতে পারি? এই ক্ষেত্রে আমরা বলছিলাম সাবজেক্ট যদি কোনো বস্তু হয় তাহলে আমরা কি বলবো ব্যবহার করবো হুইজ বা দ্যাট.
হুইজ বা দ্যাট, তাহলে আমরা এখানে কি ব্যবহার করব বলো তো? এখানে কি ব্যবহার করব কমেন্ট করে জানাও। সো এটা যেহেতু লাইভ না, আমি তোমাদের লিখে দিই হেলথ। তাহলে এখানে তুমি দিতে পারো যে হুইচ, যেটি health which is the root of all happiness, যেটি হয় সকল কি মানে তোমার যে হ্যাপিনেস বা সুখের উৎস, তো সেটা আমরা এনজয় করতে পারি আমরা আমাদের adequate care of body and মাইন্ডের মাধ্যমে। পিপল মানুষজন বা তোমার সাধারণ যে মানুষের কথা বলা হয়েছে, dash are always under under mental stress and suffer from anxieties can not enjoy good life. অর্থাৎ যে সকল মানুষ তোমার অলওয়েজ তোমার একটা প্রেশারের ভিতরে থাকে, তারা কিন্তু একটা গুড লাইফ এনজয় করতে পারে না। সো এখানে পিপল আছে, সাবজেক্ট আছে, সাবজেক্টের পর একটা গ্যাপ আছে, ভার্ব আছে। সো এই পিপল এটা ব্যক্তি বুঝাইছে না, তাহলে আমরা এখানে কি দেবো? হু। মনে আছে? আমরা একটু আগে শিখে আসছি, মনে আছে? মনে আছে? মনে আছে? মনে থাকতে হবে, ঠিক আছে। তারপরে কি আছে দেখো, ড্যাশ একটা গ্যাপ দিলাম, তারপরে টু এনজয় গুড হেলথ, অর্থাৎ ভালো একটা তোমার স্বাস্থ্য এনজয় করার জন্য, ভালো একটা স্বাস্থ্য এনজয় করতে it is also necessary to keep our mind sound, অর্থাৎ আমাদের মনকে তোমার একদম পরিষ্কার পরিচ্ছন্ন বা সুস্থ রাখা প্রয়োজন। তো এখানে কি, এখানে মূলত কি বোঝাইছে যে টু এনজয় অর্থাৎ প্রকৃতপক্ষে আমাদের ভালো স্বাস্থ্য। তো তুমি এখানে দিতে পারো ইনফ্যাক্ট দিতে পারো বা ইনডিড দিতে পারো। তুমি ধরো ইনডিড দিলা, কারণ এটা এর সাথে ভালো যায় যে ইনডিড প্রকৃতপক্ষে তো আমাদের ভালো স্বাস্থ্য আর কি উপভোগ করার জন্য আমাদের মনকেও আর কি ভালো রাখতে হবে, ঠিক আছে। তারপরে কি আছে দেখো, the doctors, এখানে একটু খেয়াল করবা, দে আর ডাক্তার্স, দে আর ডাক্তার মানে এমন অনেক ডাক্তার আছে, ড্যাশ সে that যারা বলতেছে simple and carefree life is more conducive to health, অর্থাৎ তোমার সাধারণ যে মানুষের যে জীবনযাপন, তো এই জিনিসটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। সো তুমি এখানে কি লিখবা, সে ডক্টরস আছে না, সে ডক্টরস আছে, এটা সাবজেক্ট তোমার, আর এখানে কি আছে গ্যাপ আছে, গ্যাপের পরে তোমার ভার্ব আছে। সো এখানে কি তোমার ব্যক্তি বুঝাইছে না, তাহলে কি কি দিবা, who, who clear, who clear. তারপরে কি আছে দেখো, মেনি পিপল তোমার অনেক মানুষজন dash are not aware of this rules, অর্থাৎ অনেক মানুষজন কিন্তু এই রুলটা সম্পর্কে অ্যাওয়ার না। সো আমরা কি বলতে পারি যে আসলে এগুলো গুরুত্বপূর্ণ, যাই হোক অনেক মানুষজন এইটা সম্পর্কে আর কি অবগত না। তো আমরা এরকম দিতে পারি না হাউএভার, যাই হোক। তুমি যদি চিন্তা করো, তুমি উপরের কন্টেক্সট থেকে পড়ে আসার পরে তুমি এত গুরুত্ব সম্পর্কে যখন পড়বা, গুরুত্ব সম্পর্কে পড়ে আসার পরে নিচে দেখবা যে many people dash are not aware of this rules, অর্থাৎ তুমি নিজের মতোই বলে ফেলবা যে যাই হোক মানে এত গুরুত্বপূর্ণ হওয়ার সম্পর্কে মানে হওয়ার ফলেও তোমার কিছু কিছু মানুষ এটা সম্পর্কে মানে অবগত বা এত কেয়ারও করে না, ঠিক আছে, এত সময় সতর্ক না। তাহলে তুমি এখানে হাউএভার দিতে পারো না, হাউএভার কিন্তু দিতে পারো, যাই হোক, ঠিক আছে, বা মোটের উপর। তারপরে কি আছে, they dash take physical exercise dash take proper food, না তারা তোমার শারীরিক কসরত করে বা ব্যায়াম করে, না তোমার তারা আর কি ভালো খাবার খায় বা তোমার একদম যে উপযুক্ত খাবারটা তাদের জন্য প্রয়োজন সেইটা খায়। তাহলে এখানে কি বলতেছে, না তারা শারীরিক তোমার কসরত বা ব্যায়াম করে, না তারা ভালো খাবার খায়। তাহলে তুমি এখানে কি দিবা, দিয়ে নাইদার দিবা না, নাইদার ডট ডট not, অর্থাৎ দুইটার কোনোটা না, ঠিক আছে, নাইদার ডট ডট not দিবা না। আমি বললাম না যে দুইটার কোনোটা না অর্থে, দুইটার কোনোটা না অর্থে কি ব্যবহৃত হবে, এই যে নাইদার ডট ডট not. তারা না তোমার ভালো খাবার খায় না এক্সারসাইজ করে। Dash a huge number of people of our country live below poverty line, অর্থাৎ আমাদের দেশে এর পাশাপাশি অনেক মানুষ কিন্তু এর পাশাপাশি অনেক মানুষ আমাদের দেশে কি করে তোমার পোভার্টি লাইন বা তোমার দারিদ্র সীমার নিচে বসবাস করে। সো এই ক্ষেত্রে তুমি কি দিতে পারো যে এর পাশাপাশি তোমার কিন্তু হয়ে গেছে, জাস্ট তুমি অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে যে বিসাইডস বা মোর ওভার দিতে পারো কিন্তু, ঠিক আছে, বিসাইডস বা মোর ওভার কিন্তু দিতে পারো যে এর পাশাপাশি আমাদের দেশে অনেক মানুষ আর কি দারিদ্র সীমার নিচে বসবাস করে। তারপরে কি আছে, dash they can not afford to eat food, যেহেতু তারা দারিদ্র সীমার বসবাস করে সো তার ফলে কিন্তু তারা আর কি আমাদের যে ফুড কেনার আর কি যে সামর্থ্য রাখে না। সো তুমি কিন্তু পেয়ে যাইতেছো, যেহেতু তারা আর কি দারিদ্র সীমার নিচে বসবাস করে, এখন কেন পারে না, যে যেহেতু দারিদ্র সীমার নিচে বসবাস করে সেই ফলাফল স্বরূপ, তাহলে তুমি এখানে দিতে পারো না সো দেয়ারফোর বা অ্যাজ এ রেজাল্ট বা কনসিকুয়েন্টলি। আমি ধরো কনসিকুয়েন্টলি দিলাম, কনসিকুয়েন্টলি আমি দিলাম, ঠিক আছে, যে যেহেতু তারা মানে একটা হিউজ পরিমাণ মানুষ আমাদের এখানে দারিদ্র সীমার নিচে বসবাস করে, তাই কি হয়, তাই তারা কিন্তু যে তোমার যে তারা ভালো ফুড কিন্তু অ্যাফোর্ড করতে পারে না। তারপরে কি আছে দেখো, dash they can not enjoy good life, তারা যেহেতু কিনতে পারতেছে না সো তাই কিন্তু তারা সুতরাং, মানে এখানে সুতরাং কেন আসবে, কারণ এখানে ফলাফল আছে। এখানে দেখো এখানে সবগুলো তুমি এটাইও সো দিতে পারতা, এটাইও সো দিতে পারতা, তো এখানে যেহেতু কনসিকুয়েন্টলি দিয়ে ফেলছি আমরা এখানে সো দিতে পারবো। এখানেও কিন্তু তাই অর্থে ব্যবহার করা হয়েছে, মানে এই ফলাফলে তারা কিনতে পারতেছে না, কিনতে না পারার কারণে অর্থাৎ তাই they can not enjoy good health, তারা একটা ভালো আর কি তোমার যে স্বাস্থ্য বা ভালো একটা যে শারীরিক অবস্থা এইটা কিন্তু তারা এনজয় করতে পারতেছে না। তারপরে কি আছে দেখো, dash awareness about health rules dash following them are very important in maintaining good health, ঠিক আছে, আর মেইনটেইনিং গুড হেলথ। এখন তুমি এখানে কি দিবা, এখন তুমি এখানে কি দিবা, dash awareness, dash awareness about health, ঠিক আছে। এখন মূলত আমাদের এখানে বুঝাইছে, সো আমি যদি এখান থেকে মানে মুক্তি পেতে চাই, সো আমাকে কি করতে হবে, তুমি এখানে দিতে পারো যে এইটা দেওয়া যায় যে দেয়ারফোর, দেয়ারফোর দেওয়া যায়, দেয়ারফোর যে তাই এটা দেওয়া যায়, এটা খুব ভালো যাবে এর সাথে, therefore awareness about health rules and following them, এবং এইটাকে মানে অ্যাওয়ারনেস, দেয়ারফোর তাই অ্যাওয়ারনেস অ্যাবাউট হেলথ রুলস, অর্থাৎ হেলথ রুলসের বিষয়ে আমাদের সতর্কতা অ্যান্ড এবং ফলোয়িং দেম সেগুলোকে ফলো করা are very important in maintaining good health, অর্থাৎ আমাদের আর শরীর স্বাস্থ্য যদি ভালোভাবে মেনটেন করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, তোমার এটা মেনটেন করতে হবে এবং এটা কি করতে হবে আমাদের এক্ষেত্রে অ্যাওয়ারনেসটা থাকা লাগবে। Dash only health only healthy people can contribute to the national development. So আসলে আসলে কি আসলে আমাদের এখানে তোমার যারা আমাদের ন্যাশনাল ডেভেলপমেন্ট ডেভেলপমেন্টে কন্ট্রিবিউট করে তারা কিসের অধিকারী, তারা কিন্তু তোমার বেসিক্যালি হেলদি পিপল। সো তুমি এখানে কি দিবা, আসলে আসলে বুঝাইছি। সো আসলে দিতে তুমি কি অ্যাকচুয়ালি ব্যবহার করতে পারো না, অ্যাকচুয়ালি দিতে পারো, অ্যাকচুয়ালি দিতে পারো বা তুমি ইনডিড দিতে পারো বা ইনফ্যাক্ট দিতে পারো, ঠিক আছে।
অ্যাকচুয়ালি দিতে পারো, বা তুমি এখানে ইনডিডও দিতে পারো, বা ইনফ্যাক্টও দিতে পারো, তোমার যেটা খুশি তুমি সেটা দিতে পারো। Dash we must be careful of our life. So তুমি এখানে সো তো চলেই আইছে, আমার তো কিছু বলা লাগে নাই, মানে এখানে তুমি দেখো টানেই চলে আসবে। তুমি যদি বাংলা অর্থ একবার শিখে যাও, সো সুতরাং we must be careful of our careful of our আর কি হেলথ, অর্থাৎ মূলত এখানে তোমার একদম অটোমেটিক্যালি চলে আসবে যদি কি না যদি কি না তুমি আর কি বাংলা মিনিংটা ভালোভাবে জানো। সো I think তোমাদের কাছে জিনিসটা পুরোপুরি ক্লিয়ার, এবং এইভাবে যদি তুমি পড়ো এবং সবগুলো মুখস্থ করে ফেলো ভাই, তাহলে তো কোনো কথা নাই। আর তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিওগুলো দেখো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমাদের এইখানে যে লেভেলের তুমি কন্টেন্ট পাবা আর কয়েকদিন পর থেকে যখন অ্যাডমিশন শুরু হবে, সো অ্যাডমিশনের সময় তুমি ভালো একদম যে পারফেক্ট গাইডলাইন যদি পেতে চাও তাহলে কিন্তু তোমাকে এখানে আমাদের এই ইউটিউব চ্যানেলটাতে যুক্ত হয়ে যাইতে হবে। সো আমি একদম অ্যাট লাস্ট কয়েকটা কথা বলবো, সেটা হচ্ছে পঁচিশ ব্যাচ, ছাব্বিশ ব্যাচ এবং সাতাশ ব্যাচ সবাইকে নিয়ে, তো পঁচিশ ব্যাচ নিয়ে একটু কথা বলি। তো পঁচিশ ব্যাচ তোমরা এখন এইচএসসি পরীক্ষা দিচ্ছ বা সামনে দিবা, সো তোমাদের জন্য আমাদের স্বপ্নবীর পক্ষ থেকে তোমরা তো এইচএসসি পরীক্ষার পর অবশ্যই অ্যাডমিশন দিবা। সো তোমাদের অ্যাডমিশনের জন্য স্বপ্নবীর আয়োজনটা কি? স্বপ্নবীর কিন্তু অনেক হিউজ একটা আয়োজন আছে। সো আয়োজনটা মূলত কি, দেখো স্বপ্নবীর পক্ষ থেকে তোমরা কি পাচ্ছ, একটা প্রিমিয়াম ব্যাচ পাচ্ছ, target D U B unit private batch two point অর্থাৎ যারা মানবিক বিভাগের শিক্ষার্থী আছে এবং বাণিজ্য এবং বিজ্ঞান বিভাগ থেকে বিভাগ পরিবর্তন করে ঢাকা বিশ্ববিদ্যালয় কলেজে পরীক্ষা দিবা, তোমাদের জন্য একটা প্রিমিয়াম ব্যাচ। তো এই ব্যাচটার সুবিধা কি? এই ব্যাচটার সুবিধা হচ্ছে তুমি কিন্তু এইখানে not only Dhaka University but also all ইউনিভার্সিটির জন্য কিন্তু প্রিপারেশন নিতে পারবে। এখন একটা ব্যাপার হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির জন্য কিন্তু তুমি এমসিকিউ প্লাস সিকিউ মানে রিটেনের অংশের প্রিপারেশন পূর্ণাঙ্গভাবে নিতে পারবা। অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটিকে আমাদের বেস্ট ধরা হয়, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি বেস্ট ধরে ঢাকা ইউনিভার্সিটি যদি তুমি কোনোভাবে মিস করো তোমার প্ল্যান বি বি রাখা লাগবে না। সো প্ল্যান বিতেও তো যাওয়ার একটা অপশন আমরা রাখবো না। সো তুমি ঢাকা ইউনিভার্সিটিতে একদম বেস্ট একটা আর কি তুমি এনভায়রনমেন্টের আর কি কোর্স তুমি পাবা, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটিতে যেমন প্রশ্ন আসে যেভাবে পড়লে তুমি সর্বোচ্চ কমন পাবা, পুরো দায়িত্ব কিন্তু আমাদের। সো আমাদের এই কোর্সটার কোর্স ফি কিন্তু দুই হাজার টাকা। এটা এখনো ভর্তি শুরু হয়নি, ভর্তি শুরু হবে বারো তারিখ থেকে, বারোই জুনের লঞ্চিং লাইভ। বারোই জুন আমাদের স্বপ্নবী your mentor পেজে এইচএসসি পঁচিশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির যে কোর্সটা, এই কোর্সের লঞ্চিং লাইভ হচ্ছে পঁচিশ ব্যাচ। তোমরা দেখা করো আমাদের সাথে কয় তারিখ, বারো তারিখ, বারোই জুন। তোমাদের জন্য সেরা কোনো কিছু একটা থাকবে আমাদের স্বপ্নবীর পক্ষ থেকে। তারপরে যদি আমি ছাব্বিশ সাতাশে আসি, ছাব্বিশ সাতাশ ব্যাচের বাচ্চা কাচ্চা তোমাদের জন্য আমাদের যে আয়োজন সেটা হচ্ছে তোমাদের জন্য আমাদের স্বপ্নবীর পক্ষ থেকে এইচএসসি ইবিআই তোমার থ্রি পয়েন্ট ও আছে, অর্থাৎ এইচএসসির ইংলিশ বাংলা আইসিটির পূর্ণাঙ্গ একটা কোর্স, পাঁচশো মার্কের প্রিপারেশন নিতে পারবা। সো আমাদের এই কোর্সটা তোমার বেসিক্যালি কি হবে, আর ছয় মাস চলবে, বুঝছো? সো এই ছয় মাস যদি চলে, সেই ছয় মাসের ভিতরে তুমি আরো কি কি সুবিধা পাচ্ছ? এই ছয় মাসের ভিতরে তুমি এখন যদি প্রি বুকিং করে রাখো তাহলে তুমি আমাদের এই কোর্সটা একদম ফ্রিতে পাবা। ডিউ প্রি অ্যাডমিশনের কোর্স টু পয়েন্ট টু একদম পূর্ণাঙ্গ ফ্রিতে পাওয়া যাবে, একটা প্রিমিয়াম কোর্স পুরো ফ্রিতে, একটা এনরোল করলে আরেকটা ফ্রি। এখন শুধু একটা কোর্স ফ্রিতে পাচ্ছ না, এর সাথে সাথে তুমি যদি আমাদের এই ক্লাস কোর্সটাতে ভর্তি হও তাহলে তুমি ফিফটি প্লাস আর্কাইভ ক্লাস পেয়ে যাচ্ছ, অর্থাৎ আমাদের ক্লাস শুরু হওয়ার আগে আর্কাইভ ক্লাসগুলো করে তোমার পুরো বেসিক ক্লিয়ার করে নিতে পারবা, ঠিক আছে? তারপরে আমরা যখন প্রিপারেশন নেওয়াবো তখন তুমি আমাদের সাথে অ্যাডভান্স প্রিপারেশন নিতে পারবা। সো কোর্সটা যদি তুমি ভর্তি হতে চাও মাত্র এক হাজার টাকায় ভর্তি হতে পারবা। তোমাদের এইটার অরিয়েন্টেশন এবং লঞ্চিং লাইভ ভর্তি শুরুর লাইভ হচ্ছে এগারো তারিখ এগারোই জুন, বুঝতে পারছো?
এটার তোমার ভর্তির লাইভ বা ওরিয়েন্টেশন লাইভ হচ্ছে এগারো তারিখ এগারোই জুন। আমি কি বললাম, এটার ভর্তির লাইভ বা ওরিয়েন্টেশন লাইভ হচ্ছে এগারো তারিখ, মানে এগারোই জুন, একটু মাথায় রাখবা। তাহলে কি বলছি, পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ ব্যাচ একটু মনে রাখবা। পঁচিশ ব্যাচের আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির কোর্সের লঞ্চিং লাইভ হচ্ছে বারো তারিখ বারোই জুন, আর ছাব্বিশ ব্যাচ আর সাতাশ ব্যাচের ওদের যে তোমার ইবিআই, ইবিআইটার লঞ্চিং লাইভ হচ্ছে কয় তারিখ, এগারো তারিখ এগারোই জুন। ঠিক আছে, তোমাদের সাথে দেখা হবে আমাদের এগারো এবং বারো তারিখে, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, অল the best.